আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশে অক্ষয় তৃতীয়া উদযাপিত হবে। এই দিনে মা লক্ষ্মীর পূজা করলে অর্থের কোনো অভাব হয় না। আজকের ভিডিওতে আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ার শুভ সময়, পূজা পদ্ধতি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। ধর্মীয় শাস্ত্র অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত হয়। একে বলা হয় একটি দুর্বোধ্য এবং স্বতঃসিদ্ধ শুভ সময়। অর্থাৎ শুভ সময় না দেখে এই দিনে যে কোনো শুভ উৎসব বা কাজ করা যেতে পারে। এবার অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত হচ্ছে তিরিশে এপ্রিল বুধবার। এটা বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়ায় দেবী লক্ষ্মী কুবেরকে কোষাধ্যক্ষ করেছিলেন, তাই এই দিনে দেবী লক্ষ্মীর পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। এটাও বলা হয় যে অক্ষয় তৃতীয়ায় যে ব্যক্তি দেবী লক্ষ্মীর পূজা করেন তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। আজকের ভিডিওতে আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ায় দেবী লক্ষ্মীর পূজা, শুভক্ষণ, মন্ত্র এবং অন্যান্য বিষয় সম্পর্কে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। অক্ষয় তৃতীয়া দু হাজার পঁচিশের শুভ সময় সকাল দশটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত, বিকাল তিনটে ছত্রিশ মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত, পাঁচটা তেরো মিনিট থেকে রাত্রির আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, রাত্রির আটটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রির নটা ছত্রিশ মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়ার পূজার পদ্ধতি। তিরিশে এপ্রিল বুধবার খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে নিন। এরপর অক্ষয় তৃতীয়া পুজো করার বেশ কিছু পদ্ধতি রয়েছে, সেগুলো নিন। শুভক্ষণের আগেই পূজার পদ্ধতি সম্পন্ন করুন। শুভ সময়ে ভগবান বিষ্ণুর সাথে দেবী লক্ষ্মীর মূর্তি বা ছবি রাখুন। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর ছবিতে চন্দন, সিঁদুর, তেল গুলে দিয়ে তিলক লাগান। ফুলের মালা পরুন এবং খাঁটি ঘি দিয়ে তৈরি প্রদীপ জ্বালান। আবির, গুলাল, চাল, ফুল, পান, ফল, জামা কাপড়, নারকেল ইত্যাদি জিনিস নিবেদন করুন। এছাড়া মনে মনে বলুন, ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীম হ্রিম শ্রীম মহালক্ষ্মী নমঃ। এই জপ করুন।
পূজার পরে গরুর দুধ দিয়ে তৈরি ক্ষীরও উৎসর্গ করুন, আরতি করুন এবং ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করুন। সুখ ও সমৃদ্ধির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। অক্ষয় তৃতীয়ায় যে ব্যক্তি দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পূজা করেন তার কখনো অর্থের অভাব হয় না এবং তার সমস্ত ইচ্ছা পূর্ণ হয়।